গাজার যুদ্ধবিরতিতে আমি আপনি সবাই খুশি, কিন্তু আপনি কি শুনেছেন জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী বিধ্বস্ত এই নগরী পুনর্গঠনে লাগবে 52 বিলিয়ন ডলার। শুধু স্বাস্থ্য খাতেই দরকার 10 বিলিয়ন ডলার। লক্ষ লক্ষ আহতের চিকিৎসা, লাখের কাছাকাছি শহীদ পরিবারের খরচ কিভাবে চলবে? এমতাবস্থায় আমি চাই গাজায় কিছু টাকা পাঠাতে, আপনিও চান মজলুম ভাইদের পাশে দাঁড়াতে, সেজন্য বিশ্বস্ত কাউকে খুঁজছেন, তাই তো? এবারে আমি আপনাকে একটা সংস্থার কথা বলি। বাংলাদেশের ইতিহাসে আল জাজিরা একমাত্র যাদেরকে নিয়ে গাজায় ত্রাণ দেওয়ার সময় সেখান থেকে দুই দুইবার লাইভ সম্প্রচার করেছে।
في مؤسسة حافظجي الخيرية في بنغلاديش. مؤسسة حافظجي الخيرية في بنغلاديش.
আপনি কি জানেন গাজায় হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের নিজস্ব শরণার্থী ক্যাম্প আছে, যেখানে 65টি তাঁবুতে 80টি পরিবারের 5 শতাধিক মানুষ আশ্রয় নিয়েছেন? হাফেজ্জি একমাত্র সংস্থা যারা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে অফিসিয়ালি দেইর আল বালাহের সুহাদাউল আকসা হাসপাতাল, খান ইউনুসের ইউরোপিয়ান গাজা হাসপাতাল, রানতিসি বিশেষায়িত শিশু হাসপাতাল, মুজাম্মাউ শিফা আত-তিব্বি সহ মোট 8টি হাসপাতালে চিকিৎসা সেবা দিচ্ছে। ভাবা যায়, এই সংস্থা ভয়াবহ যুদ্ধের মধ্যেও গাজায় শিশুদের জন্য দুটি স্কুল চালু করেছে। একই সাথে মিশরে আশ্রয় নেওয়া গাজা শিশুদের জন্য সেখানেও 5 শতাধিক শিক্ষার্থীর বিশাল আরেকটা স্কুল চালু করেছে।
ফিলিস্তিনের প্রতিটি হাহাকার
আমরা যুদ্ধের শুরু থেকেই দেখছি গাজার রাফা, খান ইউনিস, দেইর আল বালাহ এবং সুয়াইদার মতো ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা অজস্র মানুষকে নগদ অর্থ, পানি, রুটি, খিচুড়ি, পাস্তা সহ রান্না করা খাবার, ঔষধ, দুধ, ন্যাপকিন থেকে শুরু করে বিভিন্ন মানবিক সহায়তা আজ পর্যন্ত দিয়ে যাচ্ছে এবং দিয়েই যাচ্ছে।
রক্তে ভেজা পথে পৌঁছে দে
Hafezzi charitable society of বাংলাদেশ।
Hafezzi charitable এতটা ব্যাপক আকারে এবং এতটা অথেন্টিকভাবে কাজ করছে যে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম শুধু প্রশংসা করেননি, বরং তাদের সাথে যুক্ত হয়ে গেছেন। চলুন আমরা দেখে নেই ধর্ম উপদেষ্টা কি বলেছেন।
হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
সুপরিচিত তরুণ রাজনীতিবিদ উসমান হাদি,
এই হাফিজি চ্যারিটেবল ট্রাস্ট এবার জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে প্রচুর ভলান্টিয়ারিং করেছে।
চরমোনাই পীর সাহেব মুফতি রেজাউল করিম,
Hafezzi charitable society of বাংলাদেশ, আমরা এই সমস্ত সংস্থাগুলোর সাথে আমরা জড়াইয়া যেন খেদমতে আমরা সহযোগিতা করতে পারি।
জৌনপুরি পীর সাহেব ডক্টর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী,
আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন।
প্রখ্যাত দায়ী মুফতি হারুন ইজহার,
হেফাজত ইসলামের নায়েব আমির, আমাদের সকলের প্রিয় মুখ হযরত মাওলানা মাহফুজ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, যিনি এই সংগঠনের দায়িত্ব নিয়েছেন সভাপতিত্বের, এবং তার মাধ্যমে পুরো সংগঠনের প্রতি একটা আমাদের আস্থার জায়গা সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ।
বেফাক মহাসচিব এবং সংস্থার সভাপতি মাওলানা মাহফুজুল হক,
হাফিজি চ্যারিটেবল সোসাইটি সকলের সেবাকেই যেন তার নিজ কাজের একটা পরিধির মধ্যে গণ্য করতে পারে।
ফেস the পিপলের সাইফুর সাগর,
এই সোসাইটির সাথে আমি আছি।
কারা নির্যাতিত মজলুম আলেম মাওলানা জসিমউদ্দিন রাহমানী,
বাংলাদেশে যতগুলো সংস্থা কাজ করছে তাদের মধ্যে কেন যেন আমার এটার প্রতি আস্থাটা অনেক বেশি।
প্রখ্যাত তরুণ ওয়ায়েজ মুফতি রেজাউল করিম আবরার, তিনি তো সংস্থার সভাপতি মাওলানা মাহফুজুল হকের সাথে সরাসরি মিশরে গিয়ে সেবার কাজে যুক্ত হয়েছেন।
আমরা দাঁড়াচ্ছি, চেষ্টা করেছি, হাফিজি চ্যারিটেবল সোসাইটির চেষ্টা করছে।
এবার বলেন, এত এত আলেম যেখানে যুক্ত, সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট যাদের আইন উপদেষ্টা, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে প্রতি বছর ডিবিসি পদ্ধতিতে যেই সংস্থার প্রত্যেকটা টাকার হিসাব হয়, আপনি পেজে ভিজিট করলেই দেখতে পাবেন যারা গাজার প্রতিটি কার্যক্রম দিন তারিখ সহ এইচডি ভিডিও আকারে নিয়মিত পাবলিশ করছে, যাদেরকে নিয়ে আল জাজিরা বারবার লাইভ করছে, সেবার কাজ করতে গিয়ে যাদের ৮ জন কর্মী শহীদ পর্যন্ত হয়েছেন, গাজার পাশে দাঁড়ানোর জন্য আমরা চোখ বন্ধ করে তাদের উপর আস্থা রাখতে পারি। একটা কথা কি জানেন, একজন মুসলিম হিসাবে, অন্তত একজন মানুষ হিসাবে গাজার পাশে দাঁড়ানো আমাদের যে দায়িত্ব ছিল, হাফিজি চ্যারিটেবল আমাদের জন্য সেই রাস্তা উন্মুক্ত করেছে। এখন আমাদের দায়িত্ব জাকাত, সদকা এবং যে কোনো অনুদান হাফেজির মাধ্যমে গাজায় পৌঁছে দেয়া। এজন্যই তো যুদ্ধবিরতি দেয়া হয়েছে। আমার আপনার অনুদানে হাফেজি চ্যারিটেবল গাজায় মসজিদ মাদ্রাসা বানাচ্ছে, মানুষের মাথা গোঁজার ঠাঁই বানাচ্ছে, চিকিৎসা সেবা দিচ্ছে, খাবার দিচ্ছে। এর চাইতে আনন্দের আর কি হয় বলেন? এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর থেকে কমেন্টে, ডেসক্রিপশনে বা এখানে ডোনেট নাও বাটনে ক্লিক করে আপনি হাফেজির ওয়েবসাইটে যেতে পারেন। সেখানে গাজার জন্য সাধারণ দান অথবা জাকাত, এই দুই অপশনের যে কোনোটা সিলেক্ট করে খুব সহজেই আপনি গাজার জন্য ডোনেট করতে পারবেন ইনশাআল্লাহ।